তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। আমি তোমাদের ধর্মের উপর আক্রমণ করি না, তোমরা আমার ধর্মের উপর আক্রমণ করিও না। যার যার ধর্ম তার তার স্বাধীনতা রয়েছে। তবে শোনো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, জগতের মালিক আল্লাহ, তোমরা আল্লাহকে মানো। আমি তোমাদেরকে ইসলামের দাওয়াত দেই, তোমরা আল্লাহকে মানো। কাফেররা কয়, না মুহাম্মদ, আল্লাহকে কেন মানবো? হ্যাঁ, যদি মানতেই হয় আমাদের তো একজন সুপারিশকারী লাগবে কাল কিয়ামতের ময়দানে। কে আমাদেরকে সুপারিশ করবে? আমরা মূর্তি পূজা করি এই জন্য, এই মূর্তিগুলো কিয়ামতে আল্লাহর কাছে আমাদের সুপারিশ করবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলে দিয়েছে, নবী আপনি বলে দেন মূর্তিদের কোনো কথা থাকবে না, বরং কোরআনে আছে লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযালাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কাল কিয়ামতের ময়দানে নবী ওলি ছাড়া কোনো মানুষ, কোনো মূর্তি আল্লাহর সাথে ডরে কথাই বলতে পারবে না। যেখানে কথাই বলবে না সুপারিশ করবে কিভাবে? বরং আপনি বলে দেন তোমরাও জাহান্নামে যাইবা, তোমাদের মূর্তিগুলোও জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? মাওলা রে, মরার পরে ছায়া দেখব নেকি কিছু নাই, হাই রে মরার পরে ছায়া দেখব নেকি কিছু নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলেন কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। আল্লাহ বলে কুলিল্লাহুম্মা, নবী আপনি বলেন ও আল্লাহ মালিকাল মুলক, তুমি হইলা রাজত্বের মালিক। সুবহানাল্লাহ কোন। এই রাজত্বের মালিক কে? আমাদের মালিক কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ বলে হুজুর আপনি বলেন সমস্ত রাজত্বের মালিক আল্লাহ। কে কে কে? তোতিল মুলকা মান তাশা, তিনি যারে খুশি তারে ক্ষমতা দেয়। সুবহানাল্লাহ। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার কাছ থেকে খুশি তার কাছ থেকে ক্ষমতা নিয়ে যায়। ক্ষমতা দেয় আল্লাহ, ক্ষমতা নেয় তামাম জগতের মালিক কন্যা নাকি পাপ হইব? যুবক ভাইরা, জবানটা কে দিছে ভাইয়া বলুন, এই জগতের মালিক কে? আল্লাহ। এটা স্বীকার করার নাম হলো ঈমান। স্বীকার করার নাম কি?
এবার আমার আল্লাহ বলেন ওয়াতুইজ্জু মান তাশা, আল্লাহ যারে খুশি তারে সম্মান দেয়। ওয়াতুজিল্লু মান তাশা, আবার যারে খুশি তার সম্মান নিয়ে যায়, ঠিক কিনা? বিয়াদিকাল খাইর, আল্লাহ বলে সমস্ত কল্যাণ আমি আল্লাহর হাতে, তুমি যতই ভালো কিছু চাইবা আমি দিব না, যখন আমি দিতে চাইব তুমি না চাইলেও আমি দিব। সকল কল্যাণের মালিক কে? এবার আল্লাহ বলেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও নবী আপনি বলেন, ও আল্লাহ নিশ্চয়ই তুমি সকল কিছুর উপরে সর্বশক্তিমান, আল্লাহ তোমার ক্ষমতায় আমরা চলি। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সকলে কান মারহাবা। কুল্লু মান আলাইহা ফান, আমার আল্লাহ বলেন সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, ও নবী আপনি বলেন শুধুমাত্র আল্লাহর মালিক আমি আল্লাহ থাকবো। সুবহানাল্লাহ করেন। আর সব শেষ, কে থাকবে বলেন, কে থাকবে? কিছুই ছিল না, আল্লাহ ছিল। এখন সব কিছু আছে, আল্লাহও আছে। আবার যখন কিছুই থাকবে না তখনও আল্লাহ থাকবে, ঠিক কিনা? এই কুমিল্লা শহরের আজকের মাহফিলে আমরা যে মানুষগুলো এখন বসে আছি, গত 100 বছর আগে আমাদের এখানের অনেকেই ছিলাম না। 100 বছর বয়সের একজনও মনে হয় মাহফিলে নাই। এতগুলো মানুষ 100 বছর আগে কোথায় ছিল? আবার আগামী 100 বছর পরে এই মানুষগুলো থাকার কোনো গ্যারান্টি নাই। তাহলে পিছনে 100 বছর, সামনে 100 বছর, 200 বছর সময়, এতগুলো মানুষ আসছে আবার চলে যাবে, কোথায় থেকে আসলো আবার কোথায় চলে যাবে। এই যে আল্লাহর কাছ থেকে আমরা দুনিয়াতে আসলাম, আবার আল্লাহর কাছে চলে যাব। একজন মানুষকে যখন আমরা মৃত্যুর খবরটা শুনি, সবাই মুখ দিয়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন কি না? অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য আসছি। আসছি কার জন্য বলেন? আসছি কার জন্য? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার তার কাছেই আমরা যাব। আসলাম যার কাছ থেকে তার কাছে আবার যাব। লাগবো নি যাওয়া? বলেন না হুজুর কেমনে আসলাম, কোথা থেকে আসলাম? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বড় করে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, এই মাটির থেকে তোমার বাবা আদম নবীকে আমি সৃষ্টি করেছি, এরপরে তোমাদেরকে পৃথিবীতে পাঠাইছি। ওয়া ফিহা নুঈদুকুম, মাটির ভিতরে তোমাদেরকে একদিন নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম, মাটির থেকে আবার তোমাদেরকে আমি আল্লাহ বের করব। তারাতান উখরা, কাল কিয়ামতে আমার সামনে হাজির করব। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজিরা দেওয়া লাগবে কি লাগবে না? আওয়াজ দিয়া কন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কাল কিয়ামতের ময়দানে যারা আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে জায়গা পাইতে চান, সবাই বলুন আল্লাহু আকবার। কঠিন কিয়ামতের ময়দান, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। আল্লাহ বলেন, জিব্রাইল ফেরেশতা এবং সকল ফেরেশতারা কাতারে কাতারে কিয়ামতে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযানা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আমার আল্লাহর অনুমতি ছাড়া কাল কিয়ামতে একটা কথাও কেউ বলতে পারবে না। আল্লাহ বলেন ওয়া ক্বালা সাওয়াবা, এটাই ছিল সত্য কথা। কিয়ামতের ময়দান হবে, তোমরা কিয়ামতে হাজির হতে হবে। আল্লাহ পাক এই দাওয়াতটা দুনিয়ার মানুষকে জানানোর জন্য আদম নবী থেকে শুরু করে আমার নবী পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল প্রেরণ করেছেন। একটাই দাওয়াত, সমস্ত রাজত্বের মালিক আল্লাহ। আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আবার আল্লাহর কাছে যেতে হবে। জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব আমার আল্লাহকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরই ধারাবাহিকতায় কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই রাজত্বের মালিক আল্লাহ। এই কথাটা প্রচার করতে যখন গিয়েছে নবীরা, বাধা খেয়েছে, মায়ের খেয়েছে, হত্যা হয়েছে। বনি ইসরায়েলের মানুষ কত নবীদেরকে জবাই করে দিয়েছে, কিন্তু নবীরা কোনোদিন ইসলামের দাওয়াত বন্ধ করে।
আমার নবীর উপর কত রকম আক্রমণ হয়েছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, নবী আপনি বলেন রাজত্ব আল্লাহর। এই কথা যখন মক্কায় ঘোষণা দিল, মক্কার মানুষরা চতুর্দিক থেকে আমার নবীর উপর আক্রমণ শুরু করেছে। মৃত্যুর ভয়ে, হত্যার ভয়ে আমার নবী কি আল্লাহর নাম নেওয়া বন্ধ করে দিয়েছে নাকি? বলেন বলেন, সবাই বলেন, আরো জোরে বলেন। জীবন যাইলে যাবে, মেরে ফেললে মেরে ফেলবে, প্রয়োজনে দেশ থেকে নেমে যাবে, সমাজ থেকে চলে যাবে, তবু অন্তরে রাখতে হবে রাজত্বের মালিককে। আমাদের হায়াতের মালিক আল্লাহ, আমাদের রিজিকের মালিক আল্লাহ, আমাদের জানের মালিক আল্লাহ, আমাদের প্রাণের মালিক আল্লাহ। আমার আপনার নবী মালিক যেই আল্লাহ, কাল কিয়ামতে আল্লাহর কাছে হাজির হতে হবে। এই দাওয়াতটা দিছিনি? কথা কয় না। বাধা খাইছিনি? মাইর খাইছিনি? দান দান মোবারক শহীদ হইছে কিনা? বাড়ির থেকে বাইর করে দিছে, মক্কা ছাইরা মদিনা চলে গেছে, তারপরও আমার আল্লাহর ইসলামের দাওয়াত বন্ধ করে। বন্ধুরা রে, আমরা কেন জানি ইসলামটাকে সহজভাবে পাইয়া এটার মূল্যায়ন করতে জানি না, দাম দিতে জানি না। বাবাই মুসলমান, আমিও মুসলমান, কোনোদিন যুদ্ধ করে মুসলমান হতে হয় নাই। মুসলমানি টিকে রাখার জন্য কোনোদিন কারো সাথে ঝগড়া করতে হয় নাই। আমাদের কোনো শত্রু নাই, একটা মাত্র শত্রু আমাদের আছে, সেই শত্রুর নাম হলো শয়তান। কি শত্রুর নাম? কি শত্রুর নাম? শয়তান। আল্লাহ বলে আদুউম মুবিন, তোর প্রকাশ্য শয়তান শত্রু। তো নামাজ পড়তে নিষেধ করবে, রোজা রাখতে নিষেধ করবে, মসজিদে আইসা মোবাইলটা টিপার জন্য শয়তানে তোরে ফার্ম দিবে। দেয়নি? কথা কন, দেয়নি? তোর প্রকাশ্য শত্রু হইল শয়তান। শয়তানকে চিন্না রাখ, শয়তান রে চিন্না রাখ। হুজুর শয়তান রে কই পাবো? শয়তান রে তো চিনি না। আপনি চিনবেন, দেখাইয়া দিব আমি। শুধু এতটুকু মানেন, আমার মালিক, আপনার মালিক, রাজত্বের মালিক, মৃত্যুর মালিক, হায়াতের মালিক কে?
নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতটা দিতে যখন রওনা হলেন, ইসলামের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন। কে যাবে ইসলামের দাওয়াত দিতে? দাওয়াত দিতে যাইয়া যুদ্ধগুলো বেজে গেল। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি বলেন আজ রাজত্ব আল্লাহ, একমাত্র আল্লাহর রাজত্ব। বদরের যুদ্ধ হয়ে গেল, কাফেররা পরাস্ত হয়ে গেল, আল্লাহর রাজত্ব টিকে গেল। সুবহানাল্লাহ। যুগে যুগে যারা বাধা দিতে চাইছে আল্লাহর রাজত্বরে কেউ ধ্বংস করতে পারে নাই। নমরুদ চাইছে আল্লাহর রাজত্ব ধ্বংস করবেন, নমরুদ শেষ হয়ে গেল, আল্লাহর রাজত্ব রয়ে গেল। কথা কোন ঠিক কিনা? ফেরাউন চাইছিল আল্লাহর রাজত্ব ধ্বংস করবেন। ফেরাউন বলে আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাকে বড় খোদা। নাউজুবিল্লাহ কোন। ফেরাউন নাকি বড় খোদা, কোরআন শরীফে আয়াত। আল্লাহ কয় বড় খোদা তোরে কেমনে ধ্বংস করি চাইস, একার পানিতে ডুবাইয়া, পানিতে ফেরাউন শেষ। এইভাবে যুগ যুগ ধরে আমার নবীদেরকে কত কত রকমের কাফেররা ধ্বংস করতে চাইছে, জীবনে কাউকে ধ্বংস করতে পারে নাই, সবাই ধ্বংস হয়ে গেছে। ইসলামের শত্রুরা, ইসলামটা এখনো রয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? দারুণ নাদওয়া নামক বৈঠকখানা সিদ্ধান্ত নিল। মুহাম্মদ বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, জগতের মালিক নাকি আল্লাহ? আমরা বলি জগতের মালিক হলো আমাদের লাত, আমাদের উজ্জা। লাত একটা মূর্তির নাম, উজ্জা একটা মূর্তির নাম। লাত উজ্জা মূর্তিগুলো কাবা ঘরের ভিতরে রাইখা তারা চতুর্দিকে তওয়াফ করে উলঙ্গ হইয়া। লাত উজ্জা মূর্তির সম্মান নাকি উলঙ্গ হইতে হয়, এগুলার মালিককে? কয় এগুলার মালিক কেউ না, এগুলো বরং সবার মালিক, জগতের মালিক এগুলো। আমার আল্লাহর নবী কয়, আল্লাহ পাক নবীকে বলে, ও নবী আপনি যাই বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই জগতের মালিক আল্লাহ, মূর্তি কারো মালিক না, মূর্তি কারো উপকার করতে পারে না, জগতের মালিক একমাত্র আল্লাহ। এই দাওয়াত যখন দিয়েছে, তারা দারুণ নাদওয়া নামক বৈঠকখানা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের ধর্ম শেষ হয়ে যাবে, মুহাম্মদ জিন্দা রাখা যাবে না। যেই ব্যক্তি মুহাম্মদের কল্লা এনে দিবা তার পুরস্কার দেওয়া হবে। পারবে কি কেউ মুহাম্মদের কল্লা আনতে? কয়েকজন যুবক দাঁড়িয়ে গেল, তরোয়াল লইয়া দাঁড়িয়ে গেল, ধারালো চকচকা তরোয়াল। মুহাম্মদের কল্লা আনা কোনো বিষয় নয়, আগামী 3 দিনের মধ্যে নেতা গো আপনার কাছে মুহাম্মদের কল্লা আমি দিয়ে দেব, আমাদেরকে পুরস্কারটা ঠিক মতো দিয়েন। আপনারা বলেন ইসলাম কি সেদিন শেষ হয়ে গেছে না এখনো আছে? আসেনি? যেরকম আছে। বর্তমান যুগে বাংলাদেশে কিছু নাস্তিকবাদী মুনাফিক, নাম হইল মুসলমানের নাম, ভিতরে নাস্তিকতা, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের পাকের বিরুদ্ধে কথা বলে, নবীর শানের বিরুদ্ধে কথা বলে, এরা নিজেদেরকে খুব ক্ষমতাশালী মনে করে। কিন্তু আমরা দেখব এক সময় তারা থাকবে না, নবীর ইসলাম ধর্ম থাকবে।
কথা কোন ঠিক কিনা? এরম উল্টা পাল্টা বলার লোক কুমিল্লা শহরেও আছে, আছে না নাই? ভাই সাহেব বন্ধুরা আমার, আল্লাহর হাবিবকে ধ্বংস করে ফেলবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, নবী আপনি বলেন রাজত্ব একমাত্র আল্লাহর। কাফেররা প্রস্তাব দিয়েছে, মোহাম্মদ তুমি একটা কথা বলো। কি বলে? তুমি বলো, তুমি বলো যে আমাদের ধর্মের মধ্যে তুমি আইসা কাজ করবা, আবার তোমার ধর্মে আমি যাইয়া কাজ করব, তাইলে আর ভেজাল হবে না। তোমার ধর্ম আমরা মেনে নিলাম, আমাদের ধর্ম তুমি মেনে নিলা, আমরা মিলেমিশে চলবো। আল্লাহ পাক বলে না হাবিব আপনি বলে দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার বলেন। আরে কইলি কি কথা, তোর ধর্ম তোর, আমার ধর্ম আমার। তোমার ধর্মের খুশি আমার অন্তরে আসবে না, আমার ধর্মের খুশি তোমার অন্তরে যাবে না। তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। বলেন নবী আপনি বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এখানে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ওখানে আল্লাহ বলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। নবী আপনি বলেন, এই কাফেররা, এই কাফেররা কি কস, তোদের মূর্তির পূজা আমি করি না, আমার আল্লাহর সেজদা তোমরা করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার, তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার। আমি তোমাদের ধর্মের উপর আক্রমণ করি না, তোমরা আমার ধর্মের উপর আক্রমণ করিও না। যার যার ধর্ম তার তার স্বাধীনতা রয়েছে। তবে শোনো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, জগতের মালিক আল্লাহ, তোমরা আল্লাহকে মানো, আমি তোমাদেরকে ইসলামের দাওয়াত দেই, তোমরা আল্লাহকে মানো। কাফেররা কয় না মুহাম্মদ, আল্লাহকে কেন মানবো? হ্যাঁ যদি মানতেই হয়, আমাদের তো একজন সুপারিশকারী লাগবে কাল কিয়ামতের ময়দানে। কে আমাদেরকে সুপারিশ করবে? আমরা মূর্তি পূজা করি এই জন্য, এই মূর্তিগুলো কিয়ামতে আল্লাহর কাছে আমাদের সুপারিশ করবে। আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলে দিয়েছে, নবী আপনি বলে দেন মূর্তিদের কোনো কথা থাকবে না, বরং কোরআনে আছে লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযালাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কাল কিয়ামতের ময়দানে নবী ওলি ছাড়া কোনো মানুষ, কোনো মূর্তি আল্লাহর সাথে ডরে কথাই বলতে পারবে না। যেখানে কথাই বলবে না সুপারিশ করবে কিভাবে? বরং আপনি বলে দেন তোমরাও জাহান্নামে যাইবা, তোমাদের মূর্তিগুলোও জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে ক্ষমতার মালিক, রাজত্বের মালিক। যখন আমার নবীকে তারা ফটাইতে পারে না, তাদের ধর্ম মানে না, এইবার সিদ্ধান্ত নিচে হত্যা করবে। কি করবে? কিন্তু না, হত্যা করবে কিভাবে?
আল্লাহর হাবিব সিদ্ধান্ত নিলেন, আল্লাহর রাজত্ব আমি টিকে রাখবো। যদি আমি মক্কা থেকে চলে যেতে হয় চলে যাব, আমি যেখানে যাব রাজত্ব সেখানে যাবে। সুবহানাল্লাহ। আমি যেখানে যাব রাজত্ব, মক্কা না থাকলে কি হবে? মুহাম্মদ যেখানে ইসলামী রাজত্ব সেখানে। আমার নবী চলে যাবেন মক্কা ছেড়ে। সিদ্ধান্ত নিলেন, গভীর রজনীতে কাফেররা আইসা আল্লাহর হাবিবের ঘরের চতুর্দিকে দাঁড়ায় গেছে খোলা তরোয়াল লইয়া। আজকে মুহাম্মদের কল্লা ফেলে দিবে, আল্লাহর রাজত্ব আজকে ধ্বংস করে দিবে। আমার নবী আলীকে ডাকে, আলী, আমাকে কতল করা মানে ইসলাম ধর্ম শেষ হয়ে যাওয়ারে আলী, তুমি কি একটা কাজ করতে পারবা? বলে কি কাজ? আমি যেই ঘরের মধ্যে শুই, যেই ঘরের মধ্যে ঘুমাই, এই ঘরের চতুর্দিক দিয়া দেখো কাফেররা খোলা তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি যতটুকু লম্বা তুমি আলীও ততটুকু লম্বা। খোদার রাজত্ব টিকাইতে হলে আমি এখানে থাকতে পারবো না। একটা কাজ করো আলী, আমি যেই বিছানায় ঘুমাই তুমি এই বিছানায় আমার চাদরটা গায়ে দিয়া, আল্লাহর নবী দুইটা চাদর গায়ে দিতেন, একটা সবুজ রঙের চাদর, একটা কালো রঙের চাদর। এই দুইটা চাদরের শানে কোরআন শরীফে দুইটা সূরা নাজিল হয়েছে, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদর গায়ে দেওয়া নবী, সুবহান। শুয়ে থাকো আলী, শুয়ে থাকো আমার বিছানায় তুমি। কেমনে? বলে আমি যেদিকে মাথা দিয়ে সেদিকে, আমি যেভাবে শুই তুমি সেদিকে শোও। কাফেররা জানে নবী কিভাবে শোয়, কারণ আমার নবী বলেছেন আমার উম্মতের আরে, বুখারী শরীফে হাদিস আছে, তোমরা কেবলামুখী হইয়া ডান গালের নিচে হাত দিয়া এভাবে কাইত হইয়া ঘুমায়ো, ঘুমাইতে ঘুমাইতে এভাবে যদি তুমি মারা যাও, নবীর সুন্নত তরিকা ঘুমানোর কারণে তুমি জান্নাতি হইবা। দেখবেন আমাদের, বসেন মারহাবা বলেন, দেখবেন আমাদের ছোট ছোট বাচ্চারা ঘুমাইতে গেলে গালের নিচে হাত দিয়ে ঘুমায়। দেখছেন আপনারা? অনেক সময় মা হাত ছড়ায় দেয়, এই ভালো না গালের নিচে হাত। আর কে কইছে ভালো না? ডান গালের নিচে ডান হাত দিয়া ডান কাইত হইয়া ঘুমানো সুন্নত। সুবহানাল্লাহ বলবেন না? ডান গালের নিচে হাত দিয়ে ডাইন কাইত হইয়া ঘুমানো কি সুন্নত? আল্লাহর হাবিবের প্রত্যেকটা হাদিসকে আমরা গবেষণা না করলেও ইহুদি খ্রিস্টানরা করে, যে মোহাম্মদের কোন হাদিস কোন কারণে মোহাম্মদ বলছে এটা আমরা দেখি, কারণ তারা জানে Muhammad was the greatest lawyer in this world. এই পৃথিবীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল সবচাইতে বড় আইনশাস্ত্রবিদ। নবীর আইনে কোনোদিন মানুষের কোনো ক্ষতি হয় না। এটা কাফেররাও মানে যে মোহাম্মদের আইনে মানুষের ক্ষতি নাই, মানব কল্যাণে আমার নবী সারা জীবন কাজ করেছেন। সুবহানাল্লাহ বলেন।
বিজ্ঞান গবেষণা করে দেখলো মোহাম্মদ ডাইন কাইতে শুইতে গেছে, দেখি ডাইন কাইতে শুইলে কি হয়, বাম কাইতে শুইলে কি হয়। একটা মানুষকে ইসিজি মেশিন ফিটিং করে, হার্টের মেশিন ফিটিং করে ডাইন কাত করে শোয়া দিলেন। দেখলো 2 ঘন্টা ডাইন কাত করে শোয়ানোর কারণে তার হার্টটা খুব সুন্দরভাবে চলছে, কোনো ঝামেলা হচ্ছে না। এবার বাম কাত করে শোয়াইলো, বাম কাতে শোয়া গেল, তার হার্ট মাঝে মাঝে ব্লক হওয়ার সম্ভাবনা।